আজকে আমাদের আমিরুদ্দিন কাকার সবজি বাগান থেকে, সবজি কলা বাগান থেকে কলা কাটলাম। কলা গাড়িটা ঘোড়া গাড়িতে নিয়ে যাচ্ছি। এই দেখেন বাগান, এখানে পাহাড়ি এলাকায় রাস্তাঘাট ভালো না, ভালো না থাকার কারণে আমরা ঘোড়া গাড়ি দিয়ে কলা নিয়ে যাচ্ছি। আপনারা যারা কলার ব্যবসা করেন, সবজি কলা ব্যবসা করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো কোয়ালিটির সবজি কলা পাবেন। আমাদের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার ভেলুয়া ইউনিয়ন, এখানে আমাদের কলার আড়ত আছে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ কলা পাইকারি দিয়ে থাকি।